আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিলেটের যে এলাকায় যে সাদা পাথর ছিল, এই সাদা পাথর বিভিন্নভাবে লুট হয়েছে এবং অনেক বেশ কিছু পাথর উদ্ধারও করা হয়েছে এবং আগে যেইভাবে সজ্জিত ছিল ওইভাবে সাজানোর চেষ্টা করছে। আর আপনারা আরেকজনের নাম জানেন যে ম্যাজিস্ট্রেট ছিল সারোয়ার আলম, উনি মোটামুটি নামি দামি ছিল, সৎ ম্যাজিস্ট্রেট হিসেবে পরিচিত। ওনাকে সিলেটের ডিসি করা হয়েছে। তো উনি আজকে সকাল 9টা বাজে কাজে যোগদান করে ওই সাদা পাথর এলাকায় উনি এসে গেছিল আর কি, সফরে গেছিল এবং সফরে যাইয়া বিভিন্ন ধরনের পরিদর্শনে যাইয়া বিভিন্ন ধরনের উনি বক্তব্য দিচ্ছে এবং এক পর্যায়ে উনি বলছে যে যদি পাথর সরানো হয় আবার নেওয়া হয় তাহলে তাদের জীবন ঝালাপালা করে দেওয়া হবে, এরকম একটা কথা উনি বলছেন। তো ওই ব্যাপার নিয়ে সংবাদ। আর একটি পাথরও যদি সরানো হয় জীবন ঝালাপালা করে দিব, সিলেটের ডিসি। সিলেটের কোম্পানিগঞ্জের সাদা পাথর কিছুদিনের মধ্যেই আগের অবস্থায় ফিরে আসবে বলে আশা প্রকাশ করছেন নতুন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। তিনি জানিয়েছেন, সাদা পাথরে পাথর পুনঃস্থাপন, লুটেরাদের বিরুদ্ধে ব্যবস্থা ও প্রতিরোধ, এই তিন বিষয় সামনে রেখে প্রশাসন কাজ করছে। আজ বৃহস্পতিবার বিকেলে সাদা পাথর পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নতুন জেলা প্রশাসক ও একথা বলেন। তিনি বলেন, আর যাতে সিলেটের পাথর লুট হতে না পারে বা বাইরে যেতে না পারে সেজন্য আমরা আরও কঠোর নজরদারির ব্যবস্থা করব। লুণ্ঠিত পাথরগুলো কোথায় কোথায় আছে সেটি খুঁজে বের করে আমরা রিইনস্টল করছি। আশা করছি কিছুদিনের মধ্যে সাদা পাথর আগের অবস্থায় ফিরে আসবে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নতুন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেন, অপরাধের মাত্রা অনুযায়ী আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। শাস্তির চেয়ে অপরাধ প্রতিরোধই উত্তম। সাদা পাথর পরিদর্শন শেষে নতুন জেলা প্রশাসক কোম্পানিগঞ্জে তিনটি ক্রাশার মিলে অভিযান চালায় এবং সেখানে থাকা পাথর জব্দ করার নির্দেশ দেন স্থানীয় প্রশাসনকে। অভিযান চলাকালে জেলা প্রশাসক হুঁশিয়ার দিয়ে বলেন, আর একটি পাথরও যদি সরানো হয় জীবন ঝালাপালা করে দিব। বাংলাদেশ সীমানার যেখানেই পাথর সরানোর চেষ্টা হবে সেখান থেকেই অপরাধীদের ধরে আনা হবে। সারোয়ার আলম বলেন, সাদা পাথরকে আগের রূপে ফিরিয়ে আনতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হয়েছে। কারা এই লুটের সঙ্গে জড়িত, কেন, কিভাবে এটি ঘটেছে তা খতিয়ে দেখা হবে। জনগণ এই লুটের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এর আগে আজ সকাল 9টায় জেলা প্রশাসকের কার্যালয়ে যোগদান করেন সারোয়ার আলম। গত সোমবার তিনি সিলেটের ডিসি হিসাবে নিয়োগ পান।
সারোয়ার আলম প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব হিসাবে এই মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিবের দায়িত্বে ছিলেন। সাবেক জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ আজ তার কাছে দায়িত্ব হস্তান্তর করেন। সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহপরান রহমতুল্লাহ মাজার জিয়ারত শেষে নতুন জেলা প্রশাসক তার দায়িত্ব নেন। এ সময় তাকে স্বাগত জানান বিভাগীয় কমিশনার মোহাম্মদ রেজা উন্নবী। 2004 সালের 5ই আগস্ট সরকার পতনের পর থেকে সিলেটের সংরক্ষিত এলাকা পর্যটন কেন্দ্র ও 2024 সালের 5ই আগস্ট সরকারের পতনের পর থেকে সিলেটের সংরক্ষিত এলাকা পর্যটন কেন্দ্র পাথরকুয়ারি থেকে ব্যাপকভাবে বালু ও পাথর লুট শুরু হয়। সম্প্রতি সাদা পাথর পর্যটন কেন্দ্র গণলুটের ঘটনা ঘটে, যা দেশে বিদেশে সমালোচিত হয়েছে। মোহাম্মদ শের মাহবুব মুরাদকে সোমবার বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়। তাই প্রিয় দর্শক, আমি মনে করি যে এটা একটা চ্যালেঞ্জিং ওই বর্তমান ডিসির জন্য, এবং উনি যেভাবে বলছে ওইভাবে যদি কার্যক্রম আগায় নিতে পারে তাহলে আশা করা যায় ভালো হওয়ার। তো আমরা আশা করব যে লুটপাট যা হয়েছে ওই পাথরগুলো উদ্ধার করে আবার আগের মতোই এটা সুন্দরভাবে হইব এবং এটা এই পাথর সংরক্ষণের জন্য নিরাপত্তা আরও জোরদার করবে, এটি আমরা আশা করি। তো প্রিয় দর্শক, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।